নিয়ন্ত্রণ হারিয়ে উলুবেড়িয়ায় উল্টে গেল চোলাই ভর্তি পিকআপ ভ্যান। সোমবার রাতে ঘটনাটি ঘটেছে উলুবেড়িয়ার খেয়া রাস্তা মোড়ের কাছে। স্থানীয় সূত্রে জানা গেছে, সোমবার রাত 10টা নাগাদ উলুবেড়িয়া থানার ধুলাসিমলা থেকে একটি পিকআপ ভ্যান চোলাই নিয়ে উলুবেড়িয়ার দিকে আসছিল। উলুবেড়িয়া শ্যামপুর রোডের খেয়া রাস্তা মোড়ের কাছে পিকআপ ভ্যানটি নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তায় উল্টে যায়। রাস্তার উপর ছড়িয়ে পড়ে চোলাই ভর্তি প্যাকেট। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে উলুবেড়িয়া থানার পুলিশ। স্থানীয়দের অভিযোগ, চোলাই বন্ধে প্রায় প্রতিদিনই আবগারি দপ্তর ও পুলিশের অভিযান চলছে, পাশাপাশি বিভিন্ন পয়েন্টে নাকা চেকিংও চলছে। তারপরও রাতের অন্ধকারে কিভাবে পাচার হচ্ছে চোলাই, তা নিয়েই কার্যত প্রশ্ন তুলেছেন তারা। স্থানীয়দের দাবি, অবিলম্বে বন্ধ হোক এই চোলাই ব্যবসা। পুলিশের তরফে পিকআপ ভ্যানটিকে আটক করা হলেও দুর্ঘটনার পর পিকআপ ভ্যানের চালক সহ সঙ্গীরা পালিয়ে যায়। স্থানীয় সূত্রে জানা গেছে, কার্যত ফিল্মি কায়দায় গাড়ির গোপন কুঠুরিতে চোলাই পাচার করা হচ্ছিল।
মদ এখান থেকে প্রতিদিনই যাচ্ছে। আমাদের উলুবেড়িয়া পুলিশের এটা কোনো চোখে এটা ওদের পড়ছে না, আর ওটা ঠিক নজর দিচ্ছে না, কিন্তু ওরা ঠিক নজর দিচ্ছে না। তো আজকে গাড়িটা উল্টে যাওয়ার পরে আমরা বুঝতে পারলাম যে প্রতিদিনই মদটা যাতায়াত করছে, গোটা পাবলিক বলছে। আর মদ সব যা ছিল সব হরিলুট হয়ে গেছে, সব যে যা সে সব নিয়ে পালিয়ে গেছে। এই যে এটা উলুবেড়িয়া পুলিশ, আমাদের বড়বাবু যে আছেন উনি একটু এই দিকটা যা ভালো করে নজর রাখুক। আর হ্যাঁ, আমরা এটা বন্ধ চাই, এই রাস্তা থেকে এরকম 2 নম্বরের জিনিস না পাস হয়।
এখানে রাস্তা থেকে একটা পিক আপ ভ্যান যাচ্ছিল, ওতে পুরো মানে খাঁটি চুল্লু মদ যাকে বলে, খাঁটি চুল্লু মদ যাবার সময় মানে এর যে ওই যে স্প্রিং মতো যেটা চাকাতে থাকে, ওটা কি নাম, সকারটা মনে হচ্ছে ভেঙে গেছিলো। ভাঙা যাওয়ার পরে পাল্টি খায় গাড়িটা। পাল্টি খাওয়ার পরে আমার ওই রাস্তায় গোটা মদ একদম ছড়িয়ে পড়ে। বা আশেপাশের লোক এসে মদটাকে মানে
মদ হরিলুট হয়ে যায়, হরিলুট হয়ে গেছে।
এরকম কি প্রতিদিন যায়?
হ্যাঁ, প্রতিদিনই
মদ কি প্রতিদিন যায়?
প্রতিদিন যাচ্ছে, প্রতিদিন যাচ্ছে।
যায়। এবারে আমাদের চোখে পড়ে না কোনোদিন, আজকে উল্টে যাওয়ার পরে আমাদের চোখে পড়েছে মানে মদটা।
মদ যাচ্ছে,
মদ প্রায় যায়, কিন্তু আমাদের চোখে পড়ে না।
মদ প্রায় যাচ্ছে স্যার।
আমরা দেখি মাঝে মাঝে দেখি মদ যাচ্ছে, ঠিক আছে, কিন্তু আজকে উল্টে যাওয়ার পরে আমরা বুঝতে পারলাম যে এতে মদ যাচ্ছে।
আরো ওইদিকে আছে, ওইদিকে গিয়ে দেখি। আরো পড়া আছে, সামনে আছে।
প্লাস্টিক যায়নি, প্লাস্টিক।
আজকে বিকালে গলে যাবে, বা গলে যাবে।
দেখাচ্ছি তো।
ফটো ফটো করো, হ্যাঁ, ফটো করো, যেসব স্যারেরা ছিল ফটো।